সবাই তোমাকে ব্যর্থ বানিয়ে দেয়, যেদিন মনে হয় পুরো পৃথিবী তোমার বিপক্ষে, ঠিক সেদিনই শুরু হয় তোমার আসল যাত্রা। কারণ যারা গভীর রাতে কাঁদে তারা সবচেয়ে উজ্জ্বল সকাল পায়। হয়তো আজ তুমি কঠিন অবস্থার মধ্যে আছো, চাকরি নেই, টাকা নেই, সুযোগ নেই, মানুষ বিচার করছে, কথা বলছে, কিন্তু কেউ জানে না তুমি প্রতি রাতে নিজেকে কতটা ভাঙতে ভাঙতে টিকে থাকার চেষ্টা করছো। তবুও তুমি উঠে দাঁড়াও, কারণ তুমি জানো এখন থেমে গেলে পুরো জীবনটাই থেমে যাবে। একটা কথা মনে রাখো, কষ্ট কখনো তোমাকে ধ্বংস করতে আসে না, তোমাকে আরো শক্তিশালী করতে আসে। যখন পরিস্থিতি কঠিন হয়, বিশ্বাস করো তুমি ভিতর থেকে শক্ত হচ্ছ। শূন্য হাতে যার যাত্রা শুরু, তার ভয় পাওয়ার কিছু নেই, কারণ তার সাফল্য একদিন ইতিহাস হবে। যারা আজ তোমাকে নিয়ে হাসছে, যারা আজ তোমাকে অল্প দামি ভাবছে, একদিন তারা তোমাকে চিনতেই পারবে না। তোমার এই সংগ্রাম, তোমার এই রাতের ঘাম একদিন ফল দেবে। তুমি শুধু লড়াই চালিয়ে যাও। তোমার কামব্যাক সেশন শুরু হয়ে গেছে। জীবন একদিনে বদলায় না, কিন্তু প্রতিদিন একটু একটু বদলায়। আজ তুমি যতটুকু এগোলে, সেটা কাল তোমাকে আরো বড় জায়গায় নিয়ে যাবে। নিজেকে দোষ দিও না, নিজেকে সময় দাও। আল্লাহর পরিকল্পনা নিখুঁত, আর সেই পরিকল্পনায় তুমিও আছো। নিজেকে বলো, আমি হারিনি, আমি শুধু থামিনি। আমার পথ কঠিন, কিন্তু আমি তার থেকেও কঠিন। এটাই আমার নতুন শুরু, এটাই আমার ফিরে আসার সময়, আর এই যুদ্ধে জিতবো আমি। এই ভিডিও থেকে আমরা কি শিখলাম? এই ভিডিও থেকে আমরা তিনটি গভীর শিক্ষা পেলাম। এক, কষ্ট আমাদের দুর্বল করতে নয়, গড়তে আসে। দুই, থেমে যাওয়া মানেই হেরে যাওয়া নয়, চেষ্টা বন্ধ করা মানেই হার। তিন তিন সবার বিচার ভুল হতে পারে, কিন্তু তোমার পরিশ্রম কখনোই ভুলে যায় না। বন্ধুরা, যদি ভিডিওর একটি লাইনও তোমার মন ছুঁয়ে যায়, তাহলে তোমার জন্য আমার একটাই কথা, নিজেকে হার মানিও না। কমেন্টে লিখে জানাও আজকের ভিডিও থেকে তুমি কোন লাইনটা সবচেয়ে বেশি অনুভব করলে। ভিডিও ভালো লাগলে লাইক দিও, আর নতুন মোটিভেশন পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটা অবশ্যই অন করে রেখো, কারণ সামনে আসছে আরও শক্তিশালী মোটিভেশন। আর তোমার কামব্যাক জার্নিতে আমি থাকবো তোমার সাথে, Abu Sayed.